তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইলো যে পলিমাটি কাকে বলে, পলিমাটি কি, পলিমাটি এর সংজ্ঞা দাও, বা পলিমাটি বলতে কি বোঝায় বা কি বোঝো। তো প্রশ্নটার উত্তর কিন্তু তোমরা এর আগে এই সম্পর্কে একটা ভিডিও করছিলাম, ওইটার মধ্যে তোমরা চার থেকে তিন থেকে চার হাজারের মতো স্টুডেন্ট তোমরা ওই ভিডিওটা ইউজ করছিলে মাত্র এক বছরে। তার মধ্যে তার মানে এর পরবর্তীতে ওইটা আরো ভিউজ হইতো। তো চার থেকে তিন থেকে চার হাজারের মতো তোমরা স্টুডেন্ট ওই ভিডিওটা দেখছো। তার জন্যই এই সম্পর্কে আরেকটা একটু ভালো করে তোমাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতেছি যে পলিমাটি কি, পলিমাটি কাকে বলে, পলিমাটির সংজ্ঞা বা পলিমাটি বলতে কি বোঝো। তো উত্তরের মধ্যে যদি একটু খারাপ আচরণ হয়ে যায় তাহলে আমি ভিডিওটা মানে কাট বা এডিট এগুলো করি না, তো আমি ক্যামেরা দিয়ে ভিডিও করে সরাসরি ইউটিউব আপলোড করে দিই। কারণ এই কারণ হইলো আমাকে প্রতিদিন অনেক অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিয়ে দিতে হচ্ছে। তো যত মানে একটু একটু ভুল হয়ে যায় ওটা সংশোধন করে দেই। তবে ধরো যে এখন আমি একটা কথা বলতে নিলাম, বলতে গেলাম, তারপর ওই যে কথার মধ্যে কোনো ধরো যে আটকে পড়লাম বা থেমে গেলাম, এরকম ই হইতে পারে, এতে আমার নিজের ই হইতে পারে, তো ওইটা আমি ই করি না। তো আজকে ওই সম্পর্কে আলোচনা না করা যাক, ওই দিকে গেলে আরো আলোচনা বেড়ে যাবে। তো পলিমাটি কি, পলিমাটি কাকে বলে, পলিমাটির সংজ্ঞা, পলিমাটি <clears throat> এটার উত্তর। তো অনেকেই বলতে পারো যে উত্তরগুলো আপনি কোথায় পাচ্ছেন। তো আমি উত্তরগুলো কিন্তু আমাদের ক্লাসে যেভাবে শেখানো হয় ওইভাবে তোমাদের দিয়ে দিই। তো আমি কিন্তু বর্তমানে <coughs> কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তোমাদের যদি কোনো প্রশ্ন লাগে তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি ইউটিউবিং করতেছি প্রায় তিন থেকে চার বছর ধরে। তো ইউটিউবে সফলতা পাই নাই আগে, তবে এখন হালকা পাচ্ছি আর কি। তো তোমাদের দ্বারা এসব সম্ভব হয়েছে, তোমাদের মাধ্যমে ইউটিউবে সফলতা অর্জন করেছি। তো তাই সবাই বেশি বেশি সাপোর্ট করবে যেন ইউটিউবে আরও এগিয়ে যেতে পারি। তো তোমাদের মাঝে তো আমার কিন্তু কয়েকটা ইউটিউব চ্যানেল আছে, তো যেখান থেকে আমার হালকা একটু ইনকাম হয় আর কি, তার জন্যই কিন্তু আমি ইউটিউবে ভিডিও আপলোড করি। আর তুমি ভিডিওটা তো সবারই কিন্তু একটা স্বার্থ থাকে যে তুমি একটা স্বার্থ দেখতেছো, তোমার উত্তরটা দরকার, আমি উত্তরটা দেখাই দিব, কিন্তু আমার তো কিছু স্বার্থ লাগবে। আমার স্বার্থ ইউটিউব তৈরি করে দিয়েছে, আর তোমার স্বার্থ আমি তৈরি করে দিচ্ছি। এর মানে বুঝতে পারতেছো যে সবই স্বার্থের জন্য করে, সবাই স্বার্থের জন্য সবকিছু করে। আমার স্বার্থ ইউটিউব তৈরি করে দিয়েছে, তোমার স্বার্থটা আমি তৈরি করে দিয়েছি। এর মানে হলো তোমাকে আমি কিভাবে করে দিলাম, তোমার উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, এটাই তোমার সার্থকতা। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো তোমার জন্য আমি বেশি বেশি ভিডিও তৈরি করতে পারবো না। তোমাদের সাপোর্টের মাধ্যমে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা সঠিক উত্তরগুলো পাবে, প্রতিটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং <clears throat> আমারও এখান থেকে কিছু আসবে, এটা আশা করা যায়। তো পলিমাটি কি, পলিমাটি কাকে বলে, পলিমাটির উত্তরটা নিচে রয়েছে, <coughs> উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা দেখো, তো ভূমিধসের কারণে কাদামাটির প্রবাহের ফলে জলের নিচে অনেক সময় পলিকণা জমে থাকে। পলিকণায় আঠাবিহীন প্লাস্টিকের মতো নির্দিষ্ট অঞ্চলে অঞ্চল রয়েছে, তাকে পলিমাটি বলে। তো পলিমাটি কি, পলিমাটি এক হলো পলিমাটির সংজ্ঞা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন স্ক্রিনে যে ভূমিধস ভূমিধসের কারণে কাদামাটি প্রবাহের ফলে জলের নিচে অনেক সময় পলিকণা <coughs> জমে থাকে। পলিকণায় আঠাবিহীন প্লাস্টিকের মতো নির্দিষ্ট অঞ্চল রয়েছে, তাকে পলিমাটি বলে। তো এটি ছিল পলিমাটি কি, পলিমাটি কাকে বলে, পলিমাটির সংজ্ঞা বা পলিমাটি বলতে কি বোঝাও। তো আজকের প্রশ্নটি বন্ধ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। যদি আরও কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, তাহলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি যে কয়টা প্রশ্নের উত্তর দেখাই দিই প্রতিটা তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে রাখবে, নোট করে রাখবে, তাহলে পরবর্তীতে ওইগুলো শিখে চর্চা করে চর্চা করতে পারবে। চর্চা না করলে কিন্তু সব কিছু ভুলে যাবে, চর্চা করবে তারপর তোমাদের সব কিছু মনে থাকবে। তো পলিমাটি কি, পলিমাটি কাকে বলে, পলিমাটির সংজ্ঞা, পলিমাটি বলতে কি বোঝায়, পলিমাটির একটু উত্তর নিচের আমি দেখাই দিলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।